প্রিয় দেশবাসী, আজকে 17 দিন আমার স্বামীর কোনো খোঁজ খবর আমার কাছে নাই। 17 দিন আজকে হইতেছে। যখন বাসার থেকে যায় তখন থেকে, যখন মোবাইল আমি বন্ধ পাই, বাসায় আয় না, তখন থেকে আমি বিভিন্ন জায়গায় খবর লাগাই। আমার শ্বশুরে জিজ্ঞেস করলে আমার শ্বশুর বলে যে হ্যাঁ লগে কোনো যোগাযোগ নাই, তাকে কোনো আত্মীয় স্বজনের নাম্বার আমার কাছে নাই, আমি যে খোঁজ খবর নিব। আমার শ্বশুরে জিজ্ঞেস করছি, আমার শ্বশুর বলছে হ্যাঁ গো আত্মীয় স্বজনরা এরা ফোন দিয়েছে, হেনও যায় নাই। আর এর আগে যে অনেক আগে হ্যাঁ কাজ করতো, সেইসব জায়গার নাম্বার নিয়ে আমি অনেক খোঁজার চেষ্টা করছি, ওইনেও যায় নাই, কারোর সাথে কোনো যোগাযোগও হয় নাই কোনো কাজের বিষয়। আর মাঝখানে আমার মা মারা যায়, তারপরে আমার মা মারা যাওয়ার আগে 2 দিন আগে আমি হ্যাগো বাড়িতে যাই। আমার ভালো লাগে না, এর লেগে আমি হ্যাগো বাড়িতে যাই। যাওয়ার পরে আমি তো তাকে পরিস্থিতি দেখে আইছি, কিন্তু আমার শ্বশুর ওই একই কথা কয়, হ্যাগো লগে কোনো যোগাযোগ নাই। আমি বর্তমানে কোনো দিক দিয়েই ভালো নাই। আমি এমন কোনো জায়গা নাই নাম্বার না নিয়ে খোঁজ না নিছি, এই যে কাজ করতে আগে এইসব জায়গায়। এছাড়া আমি কোথায় খোঁজ নেবো, কী করবো, কার কাছে গেলে সমাধান পাবো, আমি কিছুই বুঝতে পারতাছি না। আমার যে কি অবস্থা বর্তমানে যাইতেছে আমি বুঝতেছি। আমার মাটা আমার দুনিয়া ছেড়ে চলে গেছে, এর মধ্যে আমার স্বামীর কোনো খোঁজ খবর নেই আজকে কয়দিন ধরে। আমি এখন বর্তমানে কি অবস্থায় আছি আমি একমাত্র জানি, আর উপরে আল্লাহ জানে। এর মধ্যে দেখেন, আমি আগে যে বাসাটায় ছিলাম, আমার বাসাটা ছোটো আছিল, মালামাল রাইখে যেভাবেই থাকছি, আমার ভাড়া কম আছিল। কিন্তু তার সাথে আমার রোজার আগের থেকে কথা হয়, হ্যাঁ মাল বানাইবে ঘরে, মাল বানাইয়া বিক্রি করবে, আর কাজ কাম নাই, হ্যাঁ মাল বানাইয়া বিক্রি করবে। হ্যাঁ মিষ্টির লাইনের কারিগর, মিষ্টির কাজ জানে, রসমালাই দই এগুলো বানাইতে পারে, এগুলো বানাইয়ে ঘরে বাইরে বিক্রি করবে। তখন আমারে বলে যে এই ছোটো বাসা হইবে না, বাসা ছাড়া লাগবে, বড় বাসা নেওয়া লাগবে। তারপরে থেকে বাসা খোঁজা ধরি আর বাসা নিই। নেওয়ার পরে এই বাসাটা ওঠার পরে দেখেন আজকে বাসায় উঠছি, তার 14 দিনের মাথায় সে এই কাজ করছে। 14 তারিখে সে ঘর থেকে গেছে। এখন কি কারণে হইলো, কি করলো, আমি কিছুই বুঝতেছি না। আমার এইখানে সব কিছু নিয়ে 10,000 টাকা ভাড়া, আমার এই 10,000 টাকা ভাড়া আমি কিভাবে কি করবো আমি বুঝতে পারতেছি না। মেইন কথা হয়েছে আমি তো তার কোনো খোঁজই পাইতেছি না। আমার শ্বশুরে একই কথা বলে যে তার লাগে কোনো যোগাযোগ নাই তাগো লাগে। আমি কার কাছে গেলে সমাধান পামু, কই গেলে সমাধান পামু, আমি কিছুই এখন বুঝতে পারতেছি না, কি করবো, কোন দিকে যাবো।